রামাদান ফ্যামিলি কমিটমেন্ট আরএফসির এবছরের মূল ক্যাম্পেইনার হচ্ছে ব্রিটেনে বেড়ে ওঠা শিশু কিশোররা। পৃথিবীর নিপীড়িত, বঞ্চিত, যুদ্ধ বিগ্রহ এবং প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত শিশুদের সমান সুযোগ নিশ্চিত করার প্রত্যাশা নিয়ে আরএফসির জন্য ফান্ডরেইজিংয়ে অংশ নেবে ব্রিটেনের শত শত কিশোর। লুটনে আয়োজিত প্রস্তুতি সভা থেকে এ তথ্য জানানো হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আসাদুজ্জামান শুভ।
লুটনে আরএফসির ফান্ডরেজিং অনুষ্ঠান আয়োজনের জন্য স্থানীয় ব্যারি পার্কের ফ্রেন্ডস ক্যাফেতে আয়োজিত প্রস্তুতিমূলক সভায় অতিথিরা আরএফসির মাধ্যমে শিশু কিশোরদের চ্যারিটি কাজে অংশগ্রহণের এই উদ্যোগকে স্বাগত জানান। সভায় আগামী 17ই মার্চ লুটনের ক্রিসেন্ট ব্যাংকুয়েটিক হলে আরএফসির জন্য ইফতার অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। একই সাথে লুটন সহ আশপাশের এলাকা থেকে কমিউনিটির অংশগ্রহণ নিশ্চিত করতে রবিবার স্থানীয় সাবচি রেস্টুরেন্টে আরেকটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে।
আমি সবাইকে অনুরোধ জানাবো, বিশেষ করে লুটনবাসীর সবাইকে, যে আমাদের এই রমাদান ফ্যামিলি কমিটমেন্ট চ্যানেলের সেটাকে সাহায্য সহযোগিতা করে গতবারের চেয়েও এইবার আরও সাকসেসফুল করে বড় করে ফান্ডরাইজ করে আমরা তাদেরকে দিতে পারি, যেটা দুনিয়া আখেরাতে কাজে লাগবে।
We have to be, encourage our young people, young students to involve and come forward to the RFC and doing the humanitarian work. This is my request to all over the British Bangladeshi community.
এটা সাকসেসফুলের জন্য আমরা সবাই লুটনবাসী একত্রিত হয়ে তার সাকসেস করার জন্য আমরা কাজ করব। সবাইকে বলে দিব, আমরা উপস্থিত থাকব।
RFC Ramadan family commitment একটা অর্গানাইজেশন। আলহামদুলিল্লাহ, এটা ইউকের মাঝে সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে হেল্পফুল একটা সংগঠন।
ব্রিটিশ বাংলাদেশ বিজনেস ফোরাম BBBF এর জয়েন্ট সেক্রেটারি জনাব মোহাম্মদ আলী মজনুর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন BBBF এর secretary Khalilur Rahman, treasurer Firuzul Haque, vice president Mostafizur Rahman Chowdhury Hul, BBCI এর ইসি মেম্বার আফরোজ মিয়া, দেলোয়ার আলী সহ কমিউনিটি ও ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং চ্যানেল এসের head of programs Farhan Masud Khan.
এখানে লুটনের যত কমিউনিটি আছে সবকে একত্র করে আমরা একটা বিরাট বড়, গত বছরের চাইতে এবার নতুন একটা বড় প্রোগ্রাম করে আরএফসিকে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দেব।
এই ফান্ডরাইজিংটা ইনশাল্লাহ গরিব মেহনতি মানুষের জন্য অনেক কাজে লাগবে। সাকসেসফুল হওয়ার জন্য সকলের অনুরোধ রইল।
এইরকম একটা ইন্টারেস্টিং একটা সাবজেক্ট লইয়া আইছেন। ইলা আমরা ইনো বহুত হয় Community program but এটা ভিন্ন। আর আমি ধন্যবাদ দিই চ্যানেল এসরেও, আপনারা যে আমরা লুটন আইসেন।
এবছর আরএফসির ডোনেশন চ্যানেল এসের 27টি চ্যারিটি পার্টনারের মধ্যে সমান ভাগে ভাগ করা হবে। 2024 সালে লুটন থেকে আরএফসির অ্যাম্বাসেডর সহ বিভিন্ন ক্যাটাগরিতে ডোনারদের অংশগ্রহণের সফলতার ধারা এই বছর ছাড়িয়ে যাবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন আয়োজকবৃন্দ। আরএফসির মানবিক কাজে এই বছর ছোট্ট শিশু কিশোরদের অংশগ্রহণে উৎসাহিত করতে কমিউনিটির স্বতঃস্ফূর্ততা আমাদের কমিউনিটির উদারতা চমৎকার নিদর্শন বলে মনে করেন চ্যানেল এসের head of programs Farhan Masud Khan.
Ramadan family commitment এই ক্যাম্পেইনটি কমিউনিটির ক্যাম্পেইন। এবারের ক্যাম্পেইনের প্রধান আকর্ষণ হচ্ছে, প্রধান ক্যাম্পেইন থিম হচ্ছে আমাদের চিলড্রেনরা। এই চিলড্রেনরা তারা ফান্ডরাইজ করছে লুটন থেকে, লন্ডন থেকে এবং সারা যুক্তরাজ্য থেকে তারা ফান্ডরাইজ করছে। তাদের মতো যে সমস্ত শিশু পৃথিবীর বিভিন্ন জায়গায়, বাংলাদেশে, সিরিয়াতে, আফ্রিকাতে, প্যালেস্টাইন সহ বিভিন্ন দেশে সুযোগ পাচ্ছে না, বিভিন্ন ক্যালামিটির ভিকটিম, বিভিন্ন কনফ্লিক্টের ভিকটিম, তাদের সহযোগিতার জন্য ব্রিটিশ বাংলাদেশি চিলড্রেনরা এগিয়ে এসছে। লুটনবাসীর পক্ষ থেকে আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
Asaduzzaman Shubho, Channel S desk report.